হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আমাদের ছাদ বাগানের কুমড়া শাক, নিজের লাগানো কুমড়া শাক, মিষ্টি কুমড়া শাক খাবো। অনেক মানে ভালো লাগতেছে ব্যাপারটা, কারণ নিজের হাতের জিনিস অনেক ভালো লাগে জিনিসটা। তো আচ্ছা যাই হোক, তো আমাদের ছাদ বাগানে মানে কুমড়া খাওয়া যায় না, কারণ হচ্ছে গাছটা যখন এক হাত বা দুই হাত হয় তখন মানে বৃষ্টি আসে না বা রৌদ্র লাগে থাকলে সারাদিনের তাপটায় ছাদের উপরের যে তাপটা আসে এই সেটাতে গাছটা মইরা যায় বা পাতাগুলা কেমন যে হয়ে যায়, মানে খাওয়া তখন খাওয়াও যায় না। তো সেই জন্য শাক করে খাইতে হয়, মানে শাকের মানে শাক উপযোগী হয় তখন এটাকে খেয়ে ফেলতে হয়। আজকে দুই বছর ধরে এইভাবে মানে প্রত্যেক বছরে বছরে শাকের মতো হয়, বৃষ্টিটা আসলে তখন খাইয়ে ফেলতে হয়, কারণ রৌদ্র আসলে এগুলা হোটা হয়ে যায়, শুকনো হয়ে যায়। আর এটা হচ্ছে আমাদের গাছের আম। আর এবার আম দিয়ে অনেক জুস খাইছি। আবার আমার আব্বু আসছে আলহামদুলিল্লাহ। তো আমার আব্বু তো ডায়াবেটিস আছে, বাইরের অন্য কিছু এত একটা পছন্দ করে না, কিন্তু গাছের ফল তো হালকা একটু টক লাগে, মিষ্টি লাগে, ওইটা দিয়ে জুস বানিয়ে দিলে আব্বু খায়। তো মাশাল্লাহ এবার অনেক আমে আমরা গাছ থেকে হইছে আর মোটামুটি আর কি। তো এগুলা দিয়া জুস টুস করে খাইতেছি, কারণ আমার বাচ্চারা আবার এমনি কামড়ায় আম খায় না, আমার আব্বু খায় না, মানে কাইটা দিলে তো জুস করলে আবার একটু খাই খাইতে পারে। তো প্রত্যেক শুক্রবারে একটু ভালো মন্দ রান্না করি, আব্বু থাকুক ওই দেশে বা এই দেশে থাকুক যাই হোক, প্রত্যেক শুক্রবারে ভালো মন্দ রান্না করি। কিন্তু আব্বু বলতেছে আজকে নিজের ইচ্ছা কয় একটু শাক টাক রান্না করেও আমার খাইতে ইচ্ছা করতেছে। তখন ছাদের থেকে এগুলো রান্না করলাম। তখন আব্বু খাইয়া বলল যে মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, মানে আল্লাহর নেমত, কারণ সার নাই কিছু নাই, নিজের লাগানো গাছ একদম পিওর, কোনো কিছু নাই, কোনো সার নাই, কোনো খারাপ মানে ফরমালিটিন জিনিস নাই, মানে একদম পিওর। তা আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। তো শাক আর হচ্ছে কালকের মুরগির রোস্ট রাঁধছিলাম ওইগুলো আছে, আর টমেটো দিয়ে পোড়া দিয়ে সালাদ করছি, টমেটো পোড়া দিয়ে সালাদ করছি, এগুলা দিয়ে আর শাক পাতা দিয়ে একটু ভাত টাত খানা হয় বেশি। তো যাই হোক, আর খাবারের ভিতরে আমি ভাতটা একটু পছন্দ করি, অন্য কিছু একটু কম পছন্দ করি। তো অনেক গরম পড়ছে তো এই জন্য এই যে আমার আব্বু তো ওই যে সোফাতে বসে বসে খাইতেছে, আর আমি হচ্ছে ফলরও বসে খাইতে হয়, কারণ যেই জায়গাটায় ফ্যান এই সেই জায়গাটায় হচ্ছে এই মানে ইয়ে নেই, ডাইনিং টেবিলটা একটু ভিতরে, মানে ফ্যান নাই ওই জায়গাটায়, মানে রুমটা অনেক বড় তো ফ্যানের সাইড মানে একটা সাইডে ফ্যান লাগানোর পয়েন্ট করছে আর কি, আরেকটা সাইডে কোনো ফ্যান লাগানোর পয়েন্ট নাই, সেই জন্য ফ্যানটা লাগাইলে এই জায়গাটায় বাতাস লাগে। তো যে জায়গাটা আমি বসছি এই জায়গাটায় বাতাস লাগে, এই জন্য ফ্লোরে বসতে হয়। আবার এখানে ডাইনিং টেবিল পাতারও কোনো অপশন নাই, এমনি ডাইনিং টেবিল আছে, কিন্তু ডাইনিং টেবিলে বসে আমরা কেউ খাই না। আব্বু এই যে সোফার মধ্যে বসে চেয়ারের মধ্যে নিয়ে খায়, টোলের মধ্যে।
তারপরে হচ্ছে আম্মু খাইলে এইভাবেই খায়, আমার ছেলে খাইলে এইভাবে খায়, আর আমি হচ্ছে ফলের বৈশাখ। আর ফলের বৈশাখ খাওয়াটা যে একটা শান্তি, কারণ টাইজলা রুম পুরা রুম মুচ্ছা রাখি, সেই জন্য বসতেও সমস্যা হয় না। তো কে কোথায় থেকে দেখতেছেন সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।